Good morning.
Hi everyone, কেমন আছো সকলে? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালে ঘুম থেকে উঠেছি, তো দেখলাম বাইরে সবাই গল্প করছিল। তো দিদা এদিকে নিয়ে এসছে সজনে শাক আর কাকা নিয়ে এসেছিল কাতলা মাছ। তো এখানে ছোটো মাসি কাতলা মাছ কাটছিল। তো এদিকে দেখো দিদা বসিয়ে দিয়েছে ভাত।
তো এই যে পটল আর আলু কাটা হয়ে গেছে, তো এই পটল আলু দিয়ে হবে মাছের ঝোল। আর এখানে দেখো দিদা কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো হচ্ছে কেটে নিচ্ছে, তো এগুলো বাটবে।
তো এইদিকে দিদা করছিল রান্না, আর বাইরে দেখো মেঘ করে বৃষ্টি চলে এসেছিলো। তো আমার তো বৃষ্টি খুব ভালো লাগে। তো এই দেখো এদিকে ভাত ফুটেও গেছে। তো বন্ধুরা আমি দিদার হাতের রান্না অনেক দিন পর খাচ্ছি, তো খুবই ভালো লাগছে। তো এইদিকে দেখো রান্নাটা হয়ে গেছে। তো রান্না হয়েছিল সজনে শাক, কাতলা মাছের ঝোল আর এখানে হলো কচু শাক। তো দেখো বিকেলবেলা চলে এসেছি জুতোর দোকানে। তো দিদার এসেছি। তো তোমাদের আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে বড়দির সাথে বাজারে গেছিলাম, তো সেদিনকে আমার জুতোটা গেছিলো ছিঁড়ে। তো ওই জন্য নেক্সট দিনকে আমি এসেছিলাম বাজারে দিদার সাথে জুতো কিনতে। তারপর চলে এসেছিলাম পারফিউমের দোকানে। তো দিদা এদিকে দেখো পারফিউম চয়েস করছে। তো দিদা আমাকে বলেছিল যে একটা পারফিউম কিনে দিতে, তো সেই জন্যই একবারে বাজারে গেছিলাম জুতো কিনতে। তো বললাম চলো একবারে পারফিউমটাও কিনে নাও। তো তারপর দেখো চলে এসেছি ফুচকার দোকানে। তো ফুচকা খাওয়া হয়ে গেলে তো বাড়িতে আসার সময় সবার জন্য নিয়ে নিয়েছিলাম পেঁয়াজি। তো দেখো সন্ধ্যাবেলা এটাই হচ্ছে আমাদের টিফিন, মুড়ি চানাচুর মাখা আর পেঁয়াজি। তো দেখো এখানে সবাই মিলে বসে গেছি। দিদুন।
তো এই যে চলো সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই।
তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।